শুরুর থেকে আপনি আমার গাছের কমলা আপেল খাইলেন, সবকিছু আমার সাথে করলেন, আর এখন আপনি রোজাকে পছন্দ করলেন। যেখানে আমি আপনার সঙ্গে খেলাধুলা মিট করি সেখানে আমি রোজাকে সাথে করে নিয়ে আপনার কাছে দিয়ে আসবো। বিষয়টা আপনি অনেক সহজভাবে মেনে নিলেন স্যার, কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না।
আর সে তো শোনো, রোজার সাথে তো আমি একদিন খেলাধুলা করবো। আর আমার কাছে একটা প্রাইভেট কার গিফট চাইছিল না, সেই প্রাইভেট কার আমি তোমাকে অতি দ্রুতই কিনে দিচ্ছি।
এখানে চিকনা হ্যাংলা, তারপরে দেখতে ততটা সুন্দর না, শুধু গায়ের রংটাই ফর্সা, কিন্তু কিভাবে স্যারের চোখে পড়ে গেল এটাই বুঝতে পারলাম না। Hello sir.
হ্যাঁ সে তো, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ আছি, আমি অনেক ভালো আছি। আপনার জন্য সুন্দর একটা গুড নিউজ আছে স্যার।
কি গুড নিউজ দেবা তুমি সে তো?
স্যার গুড নিউজটা, রোজাকে রাজি করাতে পারছি, আপনার প্রস্তাবে রাজি হয়েছে রোজা।
হুম, রোজা তোমার প্রস্তাবে রাজি হলো?
হ্যাঁ, কিন্তু ডিমান্ড অনেক বেশি।
হুম, আচ্ছা ডিমান্ড সমস্যা নেই, কিভাবে তুমি রাজি করালা তাকে?
ওকে রাজি করাতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কিছু ব্যয় করতে হয়েছে, সেটা পরে বলবো।
হুম,
সেটা ওর পিছনে কি কি আমার করতে হয়েছে, আর ও যে বাংলাদেশের একটা আর কি বলবো নাম করা একজন রোজা, সবাই ওকে এক নামে চিনে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
সব
রোজার সাথে, হ্যাঁ রোজার সাথে টাইম মেনটেন করার একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা তুমি পূরণ করে দিয়েছো সে তো।
তাই।
হ্যাঁ।
কিন্তু এমন কি দেখলেন আপনি রোজার মাঝে, কিসের মায়ায় পড়ছেন আপনি স্যার?
হুম, আচ্ছা রোজা মধ্যে কিসের মায়া পড়ছি? রোজাকে আমি দুই দিন অফার দিছি, সে আমার কথায় রাজি হয়নি, বুঝছো সে তো?
হ্যাঁ জি স্যার।
হ্যাঁ, রোজা আমার কথায় রাজি হয়নি। তো যে আমার কথায় রাজি হয়নি তাহলে সে তো এক্সপেন্সিভ মানে একটা জিনিস, সেজন্যই আর কি।
আপনি সেটা ভাবছেন যে হয়তো ওর জিনিসটা অনেক ভালো, কিন্তু আসলে যখন আপনি ওর সঙ্গে মিট করবেন তখন আপনি দেখতে পারবেন যে আসলে জিনিসটা ও কি, ঠিক আছে?
কেন?
হ্যাঁ, ওরে মানুষ এক ডাকে এক নামে চেনে, আর কিভাবে চেনে সেটা আপনার সঙ্গে যখন রিলেশনশিপ করবে তখন আপনি বুঝতে পারবেন যে রোজা আসলে কি, ওর ভিতরে কি আছে। কিন্তু আপনি হ্যাঁ,
রিলেশন তো রিলেশন তো আমার তোমার সাথে, সে তো রোজার সাথে তো আমার কোনো রিলেশন নেই। ওর সাথে জাস্ট এক রাত মিট করার জন্য আর কি কথা হবে।
তাহলে আপনি আমার সঙ্গে এই পর্যন্ত যা কিছু করে আসছেন, রিলেশন, সম্পর্ক, খেলাধুলা, মিট, সবকিছু আমি করছি, কিন্তু আপনি হঠাৎ করে রোজার মাঝে কি দেখলেন, উঠে পড়ে লাগছেন ওর পিছে, ওকে আপনার করে দিতেই হবে, ওর জন্য আপনি পাগল হয়ে যাচ্ছেন। কি আছে ওর ভিতরে বলেন তো?
হুম। আহ, তোমাকে তো আমি প্রথম দিকেই বললাম যে ও তো, আমি ওকে অফার দিয়েছি যে ঠিক আছে রোজা, কিন্তু সে আমার অফারটা অ্যাকসেপ্ট করেনি। সেই জন্যই বলছি যেহেতু অ্যাকসেপ্ট করেনি, যা কিছু হয়ে যাক তাকে এক রাতের জন্য মিট করতেই হবে, ম্যানেজ করতেই হবে যেভাবে হোক।
এক রাতের জন্য ওর পিছনে কত কিছু যে আপনার খরচ করতে হবে এর কোনো ঠিক নাই। আমি যে ওর জন্য কি করছি, শুধু আপনার কথা মতো কাজ করে দিয়েছি, ঠিক আছে? আপনার যেহেতু পছন্দ, আপনার যেহেতু রোজাকে আপনার করে দিতেই হবে, কারণ ওর ডিমান্ড এত বেশি, কিন্তু এত বেশি কেন, বড় বড় কি আর বলবো, এমন কোনো মানুষ না যে তাদের সঙ্গে আর উঠা বসা সবকিছু মানে প্রতিনিয়ত ও এগুলোই করে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে সে সে যেহেতু তাহলে এগুলো করে, তাহলে আমি যখন তাকে অফার দিলাম সে রাজি হলো না কেন?
প্রথমত রাজি হয় নাই, হয়তো আপনি যেহেতু আমাদের স্যার সম্মানের দিক চাইয়ে সে আপনার কথায় রাজি হয় নাই, আপনার অফার সে গ্রহণ করতে পারে নাই।
হ্যাঁ, তাহলে
কারণ আমিও তো আপনার সঙ্গে আমার যত রিলেশন থাকা আপনাকে অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি, যেহেতু আপনি আমার স্যার।
হ্যাঁ,
আর একটা কথা কি স্যার, আপনি আমার মাঝে যা পেয়েছেন, কোথায় আমি আর কোথায় রোজা, এক রাত মিট করেন তারপরে বুঝবেন।
না তোমার মাঝে তো আমি অনেক কিছু পেয়েছি। তুমি তো আমার সেই অনেক আগে থেকেই খেলার সাথী, তোমার সাথে আমি কত মিট করি, খেলাধুলা করি, আনন্দ করি, ঠিক আছে?
হুম
সে তো
হুম ওই যে মানুষ কথায় বলে না, কোথায় মালটা আপেল আর কোথায় জাম্বুরা, খেলে বুঝবেন।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তাহলে কি রোজার সাথে যে কথা হয়েছে তোমার, কি আজকে আসবে নাকি আগামীকালকে আসবে?
সেটা আপনি একবার ফোন দিয়েন, যেহেতু আমি কথা বলছি ও সরাসরি বলছে যে হ্যাঁ আমি স্যারের সঙ্গে মিট করবো, যেহেতু স্যার এত করে আমাকে বলছে, আর আমার যা চাওয়া পাওয়া ডিমান্ড যেহেতু রেটটা ওটা কি স্যার দেবে? আমি বলছি হ্যাঁ অবশ্যই স্যার দেবে, তুমি স্যারের সঙ্গে কথা বলবো, স্যার তোমাকে ফোন দেবে, তুমি স্যারের সঙ্গে কথা বলবা। বলছে আমাকে অফার দিয়েছিল, আমি সেটা গ্রহণ করি নাই।
হ্যাঁ,
আমি বলছি সমস্যা নেই।
না শোনো, সে তো হ্যাঁ সে তো শোনো, আমি রোজার সাথে কথা বলবো না।
হ্যাঁ বলেন স্যার।
তুমি ওর সাথে কি চায়, ওর ডিমান্ড কি, সমস্ত কিছু তুমি জেনে আমাকে বলবা, তারপরে তুমি আমার কাছে নিয়ে আসবা। আমি ওর সাথে কথা বলতে যাবো না। আমি ওকে অফার দিয়েছি, আমার অফারটা রাখো রাখলো না সে। হ্যাঁ, এখন আমি তার সাথে কিভাবে কথা বলবো?
আপনি যদি কথা না বলেন রোজার সঙ্গে, তাহলে রোজাকে আপনার কাছে কিভাবে নেবেন?
হ্যাঁ, যখন কাছে আসবে তখন তারপর দেখা যাবে, সেটা তখন আমার বিষয়, বুঝছো?
হুম হুম বাদ বাকিটা তখন আপনি দেখবেন, আর এখন যা কিছু সেটা আমাকে করে দিতে হবে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওর ডিমান্ড কি, ও কি চায়, সমস্ত কিছু তুমি দেখে নেবা, বুঝতে পেরেছো?
কিন্তু ওর জন্য তো আমার অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক কিছু ব্যয় করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে
এর জন্য আমার, এর জন্য আমার আমি কি পাবো? এর জন্য
আরে শোনো সেতু, তোমাকে তো কম কিছু দিচ্ছি না, তুমি যা চাইবা আরো কিছু দেবো, সমস্যা কি? তোমার যা চাওয়া।
আমিও তো কম, আমিও তো আপনার জন্য কম কিছু করি না, আপনার জন্য কম কিছু নয়।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো আমি তোমার তোমার জন্য তো কম কিছু করি না, তুমি যা পাইবা যা চাও সবই পাবা, সমস্যা নেই, আমার কাছে চাইবা, তুমি না চাইলে পাবা।
ওকে স্যার, ঠিক আছে, আমি আপনার চাওয়া পাওয়াটা পূরণ করে দিয়েছি। দেখি আপনি রোজার সঙ্গে কতদিন এই কাজটা চালিয়ে যেতে পারেন, কত রাত ওর সঙ্গে মিট করতে পারেন।
আরে না না না, তুমি যেটা ভাবছো আসলে প্রকৃতপক্ষে গল্পটা সেটা না। গল্পটা হলো রোজার সাথে তো আমি প্রত্যেকদিন মিট করবো না, ওর সাথে জাস্ট একদিন মিট করবো, একদিনের জন্যই কন্ট্রাক্ট করো তুমি।
সেটা আপনার ব্যাপার, আমি তো এটা সরাসরি ওকে বলতে পারি না যে স্যার তোমার সঙ্গে মিট করার বিষয়ে এত টাকা ডিমান্ড তোমাকে দিতে চাচ্ছে আর তোমার এত চাওয়া পাওয়া, আমি তো এভাবে সরাসরি বলতে পারি না।
না না
আমি জাস্ট বলছি স্যার তোমাকে যে বিষয়ে এর আগে বলছিল হ্যাঁ সেটা রাজি।
না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোনো সেতু,
হ্যাঁ বলেন স্যার।
শোনো সেতু, তুমি রোজাকে কি রাজি করেছো? আমি ওর সাথে যে মিট করব, খেলাধুলা করব ওইটা, নাকি ওর সাথে রিলেশন করব ওইটা?
আমি ডাইরেক্টলি মিট করার কথাই বলছি যে স্যার তোমার সঙ্গে এরকম অনেক ক্লোজ হতে চাই, এটা বলছে।
হ্যাঁ, তখন তখন রোজা কি বলছে? ঠিক আছে।
তখন বলছে আমার ডিমান্ড কি তুমি জানো? আমি বলছি না আমি জানি না তো এই বিষয়ে। বলছে অনেক। কারণ আমি কই কেন অনেক টাকা তোমাকে দিতে হবে? বলছে কি আপু আমি এই কাজগুলো করি, আমার রেট অনেক, আমি যেখানে যাই সেখানে আমার অনেক রেট, কিন্তু আসলে কত এটা বলে নাই, বললো অনেক বেশি। তা বলছি তুমি কি এগুলো করো? বলছে হ্যাঁ আমি
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
এগুলো করি, চাকরি তো আমার নামের চাকরি, আমার প্রতি নাইট আমি এভাবে মিট করি, আমি অনেক বড় বড় জায়গা যাই, অনেক লং টাইম আমি থাকি, আমার নাইটে অনেক ডিমান্ড দিতে হয়, নাহলে আমি কোথাও যাই না, কারোর সঙ্গে কাজ করি না।
আহ আহ, আহ,
আসলে রোজা হচ্ছে এই প্রকারের মেয়ে।
হুম, ঠিক আছে, রোজা যে প্রকারের মেয়ে থাক, ঠিক আছে। আচ্ছা অ্যাকচুয়ালি শোনো সেতু, রোজা তো তোমার থেকে বেশি সুন্দরী না, বুঝেছো?
হ্যাঁ,
হ্যাঁ, রোজা,
কিন্তু ফার্স্ট টাইমই আপনার চোখে পড়লো কিভাবে? ও কিসের মায়া পড়ছেন আপনি?
হ্যাঁ, রোজার থেকে তো তুমি অনেক সুন্দরী, তোমার তো শরীর স্বাস্থ্য অনেক ভালো মাশাআল্লাহ। তারপরও কিন্তু ওকে আমি একদিন বলছি যে সে আমার কথাটা এফোর্ট করে গেছে, রাজি হয় নাই, সেই জন্য আমার একটা এক কাজ করেছে। আমি বললাম, তারপর আমার এখানে রাজি হলো না, তাকে সে কি জিনিস দেখা লাগে, সেজন্যই বলতেছি।
আমি তো সেটাই বলি রোজা ওর গায়ে কোনো মাংস নেই, চিকনা হ্যাংলা, তারপরে দেখতে ততটা সুন্দর না, শুধু গায়ের রংটাই ফর্সা, কিন্তু কিভাবে স্যারের চোখে পড়ে গেল এটাই বুঝতে পারলাম না। কোথায় আমি আর কোথায় রোজা, কিসের সঙ্গে কি?
আর তুমি তো আমার আগে থেকে আছো এবং ভবিষ্যতেও থাকবা। যতদিন এই জায়গায় তুমি জব করবা, চাকরি করবা, ঠিক আছে, ততদিন আর তুমি আমার এখানে থাকবা, আমার সাথে তুমি সম্পর্ক থাকবে।
কি আমি যখন জব ছেড়ে চলে যাব তখন আপনাকে আর পাবো না কখনো কাছে?
হ্যাঁ, তুমি যখন জব ছেড়ে চলে যাবা তখন তোমার বাড়ি সেই হচ্ছে কুড়িগ্রাম, আর আমি থাকি ঢাকাতে, তখন তোমার আমার দেখা হবে কিভাবে?
থাক না, আমার বাড়ি কুড়িগ্রাম, যেতে কতক্ষণ লাগে? আপনার গাড়ি আছে, সব আছে, ড্রাইভার আছে, ইচ্ছা থাকলে সবকিছুই সম্ভব।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যদি চাও, তুমি জব ছেড়ে চলে যাওয়ার পরে যদি তোমার সাথে সম্পর্ক ওভাবে থাকে, তাহলে অবশ্যই তোমার সাথে যে দেখা করে আসবো।
কারণ স্যার আমি তো কখনো আপনাকে বলতে পারবো না, আপনার সাথে তো শুধু আমার খেলাধুলার সম্পর্ক না, এ টু জেড সব সম্পর্ক আপনার সাথে গড়ে তুলছি আমি।
ঠিক আছে, সে তো তুমি যে কাজটা করেছো, রোজাকে যদি তুমি সত্যি ম্যানেজ করতে পারো, তাহলে তোমার জন্য বড় একটা সারপ্রাইজ আছে, একটা গিফট আছে, বুঝছো?
ম্যানেজ করতে পারছি মানে স্যার হান্ড্রেডে হান্ড্রেড, আমি বললাম তো কালকে চলে আসবে। আপনি শুধু কোথায় ওকে নিয়ে যাবেন সেই জায়গাটা আপনি ঠিকঠাক করে রেখে দেন।
হ্যাঁ। কেন, কোথায় নিয়ে যাব, কোথায় নিয়ে যাব সেটা কি তুমি জানো না?
এটা কি
তোমার সাথে যেখানে মিট করি তুমি ওই জায়গায় কালকে নিয়ে আসবা, বুঝেছো?
না, আমার তো মনে হয় হয়তো নতুন কেউ আপনার জীবনে আসছে, যেহেতু অনেক দিনের চাওয়া পাওয়া, নতুন কোনো ইসেতেও নিয়ে যেতে পারেন, আমি তো সেটাই ভাবছি।
না না না, নতুন কোথাও নিয়ে যাবো কেন? তোমার সাথে যে জায়গায় মিট করি ওই জায়গাতেই নিয়ে আসবো, বুঝেছো?
Okay sir.
হ্যাঁ, তাহলে তুমি কোথায় এখন, বাসায়?
হ্যাঁ আমি বাসায় আসছি, ওর সঙ্গে কথা বলে শেষ করে তারপর আমার বাসায় আসছি আমি।
ডিউটি থেকে কখন চলে গেছো?
পাঁচটায় চলে আসছি। আপনার একটা কাজ করে দিতে হবে, তাহলে আমার কি আর কোনো কিছু ভালো লাগছে? আমার স্যারের চাওয়া পাওয়াটা পূরণ করতে হবে, আমার যত কষ্টই হোক না কেন, তবু তো আপনার মনের ইচ্ছাটা আমার পূরণ করে দিতে হবে। আপনি আমার স্যার, আপনার শ্রদ্ধা করি, সম্মান করি।
তাহলে রোজার ডিউটি কটা থেকে কটা পর্যন্ত? রোজা কি এখনো তো ডিউটিতে, তাই না?
হ্যাঁ ডিউটিতে আছে। আমি ওর সঙ্গে, ও ডিউটিতে যখন ওখানে পৌঁছেছে আর আমার ডিউটি শেষ করে আমি রোজার সঙ্গে কথা বলে বাসায় চলে আসছি।
ও আচ্ছা, যাই হোক, ঠিক আছে, তাহলে আগামীকালকে তুমি রোজাকে ওই জায়গায় নিয়ে আসবা, তাহলে কথা ওইটাই রইলো, বুঝছো?
জি স্যার, আপনি রেডি থাকেন সম্পূর্ণভাবে, রোজাকে আপনার কাছে পেয়ে যাবেন, আমি আপনার যে ওখানে নিয়ে যাব।
হ্যাঁ রেডি আছি। হ্যাঁ হ্যাঁ রেডি আছি। হ্যাঁ রেডি আছি, ঠিক আছে। তারপরে তোমার জন্য একটা ভালো গিফট আছে আমার কাছে। তুমি যে একটা, হ্যাঁ তুমি যে একটা গাড়ি চাইছিলে আমার কাছে, প্রাইভেট কার, মনে আছে?
সেটা দেখবো পরে, ওইটা পরে ভেবে দেখবো। হ্যাঁ চেয়েছিলাম, একটা গাড়ির বিশেষ প্রয়োজন ছিল স্যার, কারণ বাসা থেকে অফিসে আসা, হ্যাঁ তারপর আমার হাজবেন্ড আমাকে বাসা থেকে অফিসে পৌঁছায় দিয়ে যাবে, হাজবেন্ড গাড়ি নিয়ে যাবে, এটা আমার অনেক শখ ছিল, অনেক দিনের আশা ছিল আর কি।
হ্যাঁ, তোমার হাজবেন্ডের জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ওই শখটা পূরণ হয়ে যাবে অতি দ্রুতই, বুঝেছো সেতু?
দেখি কতদূর কি করতে পারেন আপনি আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য তো অনেক কিছু করতে পারি আমি, তোমার জন্য জান হাজির আছে, বুঝছো সে তো।
হুম, বুঝতে পেরেছি।
হুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।